নভেম্বর মাসে বৃষ্টি হয়ে শীতরে কাছে নিয়ে আইতাছে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম হালিম খেয়ে শীতরে দূরে ঠেলে দেওয়ার প্ল্যান করলাম। বাসায় বসেই রেস্টুরেন্টের মতো হালিম রান্না করছি। এইবার মনে হইতে আছে বর্ষাকাল পিছুই ছাড়তে আসে না। কম বৃষ্টি হইলো না, তারপর এই নভেম্বর মাসেও বৃষ্টি হওয়া লাগে। বৃষ্টি দেখে মাথায় একটা প্ল্যান আইসে পড়লো। অনেকদিন আগে বাসায় হালিম মিক্স আনিয়ে রাখছিলাম, কিন্তু যে রান্না করার সময় পাইতেছিলাম না। আর হালিম মিক্স আনার পর থেকে অনেক গরম পড়ছিল, এই জন্য ভাবছি যেদিন ঠান্ডা পড়বো ওই দিন খাবো। তো পাইয়ে গেছি আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ঠান্ডা আবহাওয়ায় আবার গরম গরম খাবার খাইয়ে শান্তি পাওয়া যায়। হালিম মিক্সের ভিতরে এই যে দুইটা প্যাকেট থাকে, একটার ভিতর হালিম রান্নার ডাল চাল এইসব উপাদান থাকে, আর একটাই থাকে মশলা। এই যে ডাল চালের মিক্সচারটা গরম পানি দিয়ে 10-15 মিনিট ঢাইকে রাখতে হবে। তোমরা হয়তো অনেকেই জানো যারা হালিম মিক্স খাইছো, বাট অনেকেই রেসিপি চাইছিল, এই জন্য আর কি বলতে আসি। তো এইগুলো আমি ঢাইকে রাখছি। এইদিকে আপু গরুর গোশটা বসাই দিচ্ছে। এই গোশটা হইতে যতটুকু সময়, তাছাড়া বেশি টাইম লাগে না হালিম রান্না করতে। এই দেখো একটু পর ঢাকনা উঠে দেখি এগুলো সেদ্ধ হয়ে ফুলছে। গোশটা কিন্তু অনেক মজা করে রান্না করতে হবে, কারণ এইটা রান্না ভালো হইলে হালিম রান্না এমনিতেই ভালো হবে। আর রান্নাঘরে আইলে আমার ডিউটি কি তা তো জানোই, খালি একটা চামচ দিয়ে লাড়ালাড়ি ঘোরাঘুরি। আজকে কিন্তু আমরা দুইটা হালিম মিক্স রান্না করতেছি, এই জন্য মশলাও দুইটা। তো একটা মশলা মাংস ভুনার সময় দিয়ে দিতে আসি, আর একটা দেবো রান্না হয়ে আসার আগে আগে। এইটা আগে দেওয়াই বেটার, তাহলে বোঝা যায় মশলা পারফেক্ট হয়েছে কিনা। এই যে গরম পানি দিয়ে যা ঢাইকে রাখছিলাম সেগুলো সব মাংসের ভিতর দিয়া দিছি। এইটি দিয়ে দিলেই যে হবে এমন না, এক ডেক পানি দিতে হবে। তারপর অনেকক্ষণ বসে জাল দিয়ে একদম ঘন করতে হবে। আর সব থেকে বড় কথা, এইটা চুলার উপর রাইখে যে ফোন টেপা যাইবে না বা অন্য কোনো কাজে ভজা যাইবে না, যেটা আমি রান্নাঘরে আসলে সব সময় করি, রান্না বসাই দিয়ে একটু রিলস দেখি। হালিম রান্না করার সময় কিন্তু এমনটা করা যাবে না, কারণ এটা নিচে লাগিয়ে পড়ে। সবসময় এটা লাড়াচাড়ার ভিতরেই রাখতে হবে। এই যে প্রায় রান্না হয়েছে, এই জন্য বাকি এক প্যাকেট মশলাও দিয়া দিলাম। হালিম ঘন না হইলে কিন্তু ভালো লাগে না। নিভা জালে চুলার উপর রাইখে দিছি যাতে আরো ঘন হয়। শেষে কিন্তু একটা বোম্বাই মরিচ দিয়া দিছি, সেই লেভেলের ঝাল হবে। তারপর পেঁয়াজ বেরেস্তা করে নেতা আসি। আমাকে বরিশালের ডাইলে যেমন বাগার দেয় না, ওইরকম বাগার দিতে হবে। অমনও ডাইলে লবণ দেছো নাকি দেবা? লবণ দেছি কিনা খেয়াল নাই, কিন্তু যে বাগার দিতে আসি। তারপর রান্না শেষ। আর বাহিরে কিন্তু একদম কোপা বৃষ্টি হইতে আসে। একবার বৃষ্টির পানি ধরে ধরে গেছি, আবার আইছি রান্না শেষ। রাতের বৃষ্টি একটু বেশি সুন্দর। দাঁড়াও একটু বৃষ্টিতে ভিজেই এলোই। আমার মায় দেখলে ঝাঁটার বাড়ি একটাও নিচে পড়বে না। কি করবো, বৃষ্টি তো অনেক ভালো লাগে। সামনে তো শীত, তখন আর বৃষ্টির মুখও দেখা যাবে না, এই জন্য একটু শেষ ভেজা ভিজা লইতে আসি। এইসব দুষ্টামি করে তারপর আইছি আমরা হালিম খাইতে। বান্ধবীরে কই তুমি একটা একটা করে সব দিয়া সাজাইয়া যাও, কারণ ওই এতক্ষণ বসে বসে শসা টমেটো পেঁয়াজ মরিচ কাটাকাটি করছে, আর আমি যে হালিম লাড়াচাড়া করছি। আজকে বাসায় মানুষ বেশি ছিল দেখে হাতে হাতে এক একজন এক এক কাজ করছি, এই জন্য রান্না জলদি হইয়া গেছে। বান্ধবী না থাকলে আমার এডি সব করা লাগতো। আর একটা দোকানে পুরি আনতে পাঠাইছি, সে বৃষ্টির জন্য আটকা পড়ে রইছে, এই জন্য আমাকে খাইতে আরো বেশি দেরি হইছে। রান্না বান্না করতে আর এইডি গুছাইতে গুছাইতেই যত সময়, খাইতে লাগবে না একটু সময়। তো এই যে আমাদের সন্ধ্যার নাস্তা রেডি। আমরা সেই সন্ধ্যা থেকে কাজ করতে করতে দিশেহারা, আর আমাদের মেহমানরা দেখো খাবার সামনে নিয়ে সেলফি তুলতা আছে। এই তো বেড়া মানুষ হওয়ার এই বিশাল এক সুবিধা। এগো একটা ট্রিট দেওয়ার কথা ছিল, আর বৃষ্টির ভিতর এরা ট্রিট মিস করে নাই। এলাকার ছোট ভাই বেড়াদার বললে কথা, ট্রিট মিস করলে চলে? এখন একটু আমি খাইয়ে লই। ও মা, বান্ধবী গরমটা দিয়া দিছে হাতের উপর। বিসমিল্লাহ আল্লাহ, কেমন কি হইছে দেখে লই। এক চামচ মুখে দিতেই গায়ে পারলো, কেমনটা লাগে। ওরা তো সবাই খাইয়ে খাই ভালো হইছে, অনেক ভালো হইছে। আর এখন আমি সবাই শেষে খাইয়ে দেখি না, সত্যি অনেক ভালো হইছে। আমি তো নতুল্লাবাদে যে এক মামাই হালিম বেচে তার হালিমের ফ্যান, আর আজকে থেকে নিজের রান্না হালিমেরই নিজে ফ্যান। তো সবসময় পছন্দের খাবার বাইরে না খাইয়ে বাসায় কিন্তু চাইলে মজা করে রান্না করা যায়।